নির্বাচনের ফলাফল সামনে আসতেই রাজ্যের বিভিন্ন এলাকার রাজনৈতিক সংঘর্ষের ছবি সেখানে সামনে আসছে। কোথাও আক্রান্ত হচ্ছে bjp, কোথাও বা সিপিএম। কোনো কোনো এলাকাতে আবার শাসক দলের উপর আক্রমণের খবরও সামনে আসছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই bjp কর্মী ও সমর্থকদের আক্রমণের খবর সামনে আসছে। এমনই এক ঘটনা ঘটেছে rajpur sonarpur পুরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জগদ্দলে। এখানকার bjp পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। উল্লেখ্য, এই ওয়ার্ডে মোট বারোটি বুথের নটি বুথেই জয়লাভ করেছে bjp. ওয়ার্ডের সবকটি বুথ মিলিয়ে একশোরও বেশি ভোটে এই ওয়ার্ড থেকে জয়লাভ করেছে bjp. তার জেরে এই হামলা বলে অভিযোগ করা হয়েছে bjp র পক্ষ থেকে। ইতিমধ্যে এই বিষয়ে sonarpur থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে sonarpur থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তবে তৃণমূলের শীর্ষস্থানীয় নেতারা এই অভিযোগ অস্বীকার করেছেন।
আমরা ভারতীয় জনতা পার্টি আহ, sonarpur দক্ষিণ বিধানসভার এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের একটি পার্টি office ছিল দীর্ঘদিনে। সেই পার্টি office থেকে কাল গতকাল রাত্রিবেলা তৃণমূলের দুষ্কৃতীরা পুড়িয়ে দিয়ে গেছে, সমস্ত আসবাবপত্র নষ্ট করেছে। পার্টি অফিসের ছাদটাকে, ওই টিনের সেটটাকে নষ্ট করে দিয়ে গেছে, দরজা ফরজা সব ভেঙে দিয়ে গেছে, যা আসবাবপত্র ছিল সব বাইরে বার করে আগুন ধরিয়ে দিয়ে গেছে। আমরা এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডে এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বারোটা বুথের মধ্যে নটা বুথেই জয়লাভ করাতে তাদের এই গাত্রদাহ এবং তাদের এই গায়ের জ্বালা, এবং আমাদের শুধু পার্টি office, আমাদের বিভিন্ন কর্মীদেরও ইনডাইরেক্টলি ডাইরেক্টলি থ্রেট দেওয়া হচ্ছে, রাস্তাঘাটে গেলে তাদের গালাগাল করা হচ্ছে, বিভিন্নভাবে পার্টি কর্মী ডিস্টার্ব করা হচ্ছে। আমরা এর সুষ্ঠু সমাধান চাই এবং শান্তি, এলাকায় শান্তি চাই এবং এবং যারা দোষী যারা তাদের বিরুদ্ধে শাস্তি আমরা চাই। তৃণমূলের দুষ্কৃতীরাই করেছে, তাদের তারা হেরে যাওয়ার ভয় হেরে যাওয়ার ভয়ে তারা এই অত্যাচার চালাচ্ছে। হ্যাঁ, পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, আমরা আমাদের লিগাল সেলের সঙ্গে কথা বলেছি, আমরা থানায়।
Bureau report, Onkar Bangla.